আসসালামু আলাইকুম প্রিয় অভিভাবকবৃন্দ ও শিক্ষার্থীবৃন্দ, তোমরা আমার সামনে এখন যে প্রশ্নপত্রটি দেখতে পাচ্ছ এটি হচ্ছে আলী আজ্জম স্মৃতি বৃত্তি পরীক্ষা দুই হাজার আঠারো, শ্রেণী চতুর্থ, পূর্ণমান একশো। আমরা যদি আবারও চলে আসি, আমার সামনে আজকে যে বৃত্তি পরীক্ষার প্রশ্নপত্রটি রয়েছে এটি হচ্ছে আলী আজ্জম স্মৃতি বৃত্তি পরীক্ষা দুই হাজার আঠারো, শ্রেণী চতুর্থ, পূর্ণমান একশো। আমার এখানে বলা হয়েছে প্রশ্নপত্রে উত্তর লিখতে হবে, প্রশ্নপত্রে পরিচয় বা নাম লেখা যাবে না। এখানে বলে দেওয়া হয়েছে প্রশ্নপত্রে উত্তর দিতে হবে এবং প্রশ্নপত্রে পরিচয় বা নাম লেখা যাবে না। আমরা যদি প্রথমে চলে আসি, এখানে রয়েছে বাংলা পঁচিশ নম্বর, এক নঙ্গের শব্দার্থ লেখো, দুই নঙ্গে পদ্ম শব্দ থেকে উপযুক্ত শব্দ নিয়ে নিচে শূন্যস্থানে বসাও, তিনে যুক্ত বর্ণগুলো ভেঙে দেখাও এবং প্রতিটি যুক্ত বর্ণ দ্বারা একটি করে অর্থবোধক শব্দ লেখো, বিপরীত শব্দ লেখো, এক কথায় প্রকাশ করো। ছয় নঙ্গে কবির নাম উল্লেখ করে মোদের বাংলা ভাষা কবিতার প্রথম চার লাইন নিচে সাজিয়ে লেখো। আমরা যদি একেবারে প্রথমে চলে আসি, রয়েছে একে এক নঙ্গে শব্দার্থ লেখো, এক গুণ ছয় সমান সমান ছয়। আমার এখানে ছয়টি শব্দার্থ রয়েছে। এখন এই এখানে যে ছয়টি শব্দার্থ রয়েছে তার সবগুলির উত্তর আমাকে দিতে হবে। এখানে রয়েছে আয়েশ, নিদর্শন, কদনি, লড়াই, তাপ, সাঙ্গ। এক নঙ্গের শব্দার্থ লেখো, শব্দার্থ রয়েছে ছয়টি, ছয়টির উত্তর দিতে হবে। দুই নঙ্গে প্রদত্ত শব্দ থেকে উপযুক্ত শব্দ নিয়ে নিচের শূন্যস্থানে বসা। এখানে হচ্ছে হাফ ইন্টু সিক্স সমান সমান হচ্ছে থ্রি। আবার আমি বলছি দুই নঙ্গে প্রদত্ত শব্দ থেকে উপযুক্ত শব্দ নিয়ে নিচে শূন্যস্থানে বসা। নিজের প্রতিষ্ঠাতা উনিশশো বাষট্টি, অবিস্মরণীয় উনিশশো বাহাত্তর, ঢাকা, বিরোধী, দেশের বন্ধু, নারায়ণগঞ্জ। প্রদত্ত যে শব্দগুলো আছে এই শব্দগুলো নিয়ে আমি নিচের যে শূন্যস্থান রয়েছে এক দুই তিন চার পাঁচ ছয়, এই ছয়টি শূন্যস্থান আমি কি করব, পূরণ করব। কতে খালিঘর, নানা কথা ভাবতে ভাবতে বড় হয় খোকা। খ বীরদের মহান আত্মত্যাগ ড্যাশ হয়ে থাকবে। গ বীরদের মহান আত্মত্যাগ ড্যাশ হয়ে থাকবে। গ ড্যাশ সালে গবেষক মার্টিন কুপার হাতে ধরা ছোট মোবাইল সেট তৈরি করেন। ঘ ঢাকা থেকে সোনারগাঁও দূরত্ব সাতাশ কিলোমিটার, এটা ড্যাশ জেলায়। ও সোনারগাঁও লোকশিল্প জাদুঘর ড্যাশ শিল্পী জয়নুল আবেদিন। চ হজরত ওমর রাদিয়াল্লাহু প্রথম ছিলেন ইসলামের ঘোরতর ড্যাশ।
আমার দুই নঙ্গে বলা হয়েছে উপযুক্ত প্রদত্ত শব্দ থেকে উপযুক্ত শব্দ নিয়ে নিচে শূন্যস্থানে বসাও, এবং এখানে রয়েছে ছয়টি প্রশ্ন, ছয়টি প্রশ্নের উত্তর দিতে হবে। তিন নঙ্গে উপযুক্ত বর্ণগুলো ভেঙে দেখাও এবং প্রতিটি যুক্ত বর্ণ দ্বারা একটি করে অর্থবোধক শব্দ লেখো। আমি আবারও বলছি, এখানে বলছে যুক্ত বর্ণগুলো ভেঙে দেখাও এবং প্রতিটি যুক্ত বর্ণ দ্বারা একটি করে অর্থবোধক শব্দ লেখো। হাফ ইন্টু এইট সমান হচ্ছে চার। এখানে রয়েছে ত মসনযুক্ত, দন্তন্য দশনযুক্ত, ক লসনযুক্ত, তারপর হচ্ছে দন্তস্ব দন্তন্য সংযুক্ত। আমার এখানে তিন নঙ্গে বলা হচ্ছে যুক্তবর্ণ ভেঙে দেখো। আমার এখানে যে যুক্তবর্ণগুলো রয়েছে আমি এগুলো ভেঙে দেখাবো এবং প্রতিটি যুক্তবর্ণ দ্বারা একটি করে অর্থবোধক শব্দ লিখব। এরপরে চার নঙ্গে বলা হয়েছে বিপরীত শব্দ লেখো। এখানে হচ্ছে হাফ ইন্টু হচ্ছে কত সিক্স সমান সমান হচ্ছে কত থ্রি। আচ্ছা, এখানে বিপরীত শব্দ লেখো। এখানে এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা রয়েছে বিপরীত শব্দ। এখানে রয়েছে সুগন্ধ, বেশি, ঢাকা, মরা, দুঃখ, স্বাধীনতা। চার নঙ্গে বিপরীত শব্দ দেওয়া আছে এবং এখানে ছয়টি বিপরীত শব্দ শব্দেরই ছয়টি শব্দেরই বিপরীত শব্দ লিখতে হবে। এরপরে পাঁচ নঙ্গে কথায় প্রকাশ করো, এক কথায় প্রকাশ করো। এখানে রয়েছে এক গুণ চার সমান হচ্ছে কত চার। এখানে চারটি এক কথায় প্রকাশ করতে দেওয়া হয়েছে। আমার প্রথমে রয়েছে জানার ইচ্ছা, এরপরে রয়েছে নতুন কিছু তৈরি, এরপরে রয়েছে যা সহজে লাভ করা যায় না, এরপর হচ্ছে যা পূর্বে দেখা যায়নি। পাঁচ নঙ্গে বলা হয়েছে এক কথায় প্রকাশ করো। কয়টি দেওয়া আছে আমার? চারটি, এবং এই চারটির উত্তর দিতে হবে। ছয় নঙ্গে কবির নাম উল্লেখ করে মোদের বাংলা ভাষা কবিতার প্রথম চার লাইন নিচে সাজিয়ে লেখো। আমি আবারও বলছি, কবির নাম উল্লেখ করে মোদের বাংলা ভাষা কবিতার প্রথম চার লাইন নিচে সাজিয়ে লেখো। এক যোগ চার সমান সমান পাঁচ। আমার এখানে নিচে ছয় নঙ্গে যে জায়গাটুকু রয়েছে সেখানে আমি কবির নাম উল্লেখ করে কি করব, মোদের বাংলা ভাষায় যে কবিতা আছে তার আমি কি করব, প্রথম চার লাইন লিখব। আর আমি যদি এখানে সুন্দরভাবে এবং সঠিকভাবে লিখতে পারি তাহলে আমি পাবো পাঁচ নম্বর। এরপর আমরা পরবর্তী পৃষ্ঠায় চলে আসব। আমার পরবর্তী পৃষ্ঠার প্রথমেই রয়েছে ইংলিশ টোয়েন্টি ফাইভ মার্কস। এখানে এক নং কোশ্চেন অ্যান্সারে রয়েছে write opposite meaning words given below, choose from the box. এক নংয়ে রাইট অপোজিট ওয়ার্ড, রাইট অর্থ লিখো, অপোজিট ওয়ার্ড বিপরীত শব্দ, গিভেন বিলো নিচে যেগুলো দেওয়া আছে, চুজ ফ্রম the box, এখানে বক্সে কিছু শব্দ ওয়ার্ড দেওয়া আছে। One into six equal to হচ্ছে কত সিক্স। এখানে আছে hate, dirty, start, finish, born, late, before, quick. এখানে ছয়টি আটটি, এখানে মোট আটটি আমার ওয়ার্ড দেওয়া আছে বক্সের মধ্যে, এবং আমার নিচে দেওয়া আছে প্রশ্ন after, died, begin, love, claim, early. এই ছয়টি ওয়ার্ডের আমি কি করব, অপোজিট ওয়ার্ড লিখবো এবং আমি এই অপোজিট ওয়ার্ডগুলো এখানে বক্সে যে আটটি ওয়ার্ড রয়েছে তার থেকে নিব। এরপর দুই নঙে write T for true and F for false on the left side. আমার এখানে লেফট সাইডে true or false, true and false লিখতে হবে। আমরা এখানে বলছে রাইট টি, লেখো টি ফর ট্রু যদি সত্য হয় এবং এফ ফর ফলস যদি মিথ্যা হয়, অন the left side অর্থ কি বাম সাইডে। আর এখানে বলা হচ্ছে zero point five into six সমান সমান হচ্ছে থ্রি। আচ্ছা, দুই নঙ্গে প্রথমে যদি আমরা চলে আসি, এখানে বলা হচ্ছে the lights on the traffic signal are triangle. F N the lights অর্থ কি বাতিগুলো, on the traffic signal, traffic signal are triangle, triangle অর্থ কি ত্রিভুজ আকৃতির। আচ্ছা, এরপর আসি বিতে, Bangla is Sagar's favourite subject. B নাম্বারে বলা হয়েছে বাংলা, বাংলা হয় সাগরের ফেভারিট অর্থ প্রিয় সাবজেক্ট হচ্ছে প্রিয় বিষয়। সিতে August month is between September and November. সিতে অগস্ট মাস মাস আগস্ট মাস is between মধ্যে সেপ্টেম্বর অ্যান্ড নভেম্বর, সেপ্টেম্বর এবং নভেম্বরের। ডিতে Albi's village house is in Chilmari near the Jamuna river. ডিতে আলবিস ভিলেজ হাউস, আলবির গ্রামের বাড়ি, is in Chilmari, কোথায় Chilmari, near the Jamuna river, Jamuna নদীর কাছে। ইতে Jenny wrote a letter to his friend Moloy. ইতে জেনি রোট, জেনি লিখেছিল লেটার একটা চিঠি, to his friend Moloy. F Reshma's brother Babul reads in class five. রেশমার ভাই বাবুল রিডস ইন, রিড অর্থ পড়ে, রিডস ইন ক্লাস ফাইভ পঞ্চম শ্রেণীতে পড়ে। দুই নঙ্গে ছয়টি প্রশ্ন রয়েছে এবং ছয়টির উত্তর দিতে হবে। তিন নঙ্গে rearrange and use capital letters and punctuation marks to make a correct sentence. Rearrange অর্থ পুনরায় অ্যারেঞ্জ করা, পুনরায় অ্যারেঞ্জ করে লেখা, and use proper capital, proper অর্থ যথাযথ capital letter and punctuation mark অর্থ বিরাম চিহ্ন, তারপর টু মেক তৈরি করা কারেক্ট সেন্টেন্স, সঠিক বাক্য তৈরি করার জন্য। এখানে এ বি সি ডি চারটি প্রশ্ন রয়েছে এবং নম্বর হচ্ছে কত চার। এখানে এতে আছে মিট, টু, you, nice. বিতে any, want, I, milk, don't. সিতে এপ্রিল, what before month. এরপর ডিতে to came the Dhaka so family. এখানে তিন নঙ্গে চারটি প্রশ্ন রয়েছে আর চারটি প্রশ্নের জন্য আমার নম্বর রয়েছে কত চার। এরপরে চার নং কোশ্চেনে চলে আসি, write W H question with the underlined word. One into four equal to হচ্ছে কত ফোর। চার নম্বর রাইট লিখো W H question, W H question with the underline word, এই যে আন্ডারলাইন ওয়ার্ডগুলো আছে সেগুলো দিয়ে। এতে They play in the dash, এতে they play in the field, এখানে যে ফিল্ড শব্দটা রয়েছে তার নিচে কি রয়েছে? দাগ রয়েছে। আচ্ছা, তাহলে আমার এই যে দাগ দেওয়া অংশের ভিত্তিতে আমাকে কি করতে হবে? ডাব্লিউএইচ কোশ্চেন তৈরি করতে হবে। বিতে April is the fourth month, এখানে এপ্রিল নিচে দাগ দেওয়া আছে। তারপর সিতে he came home by bus, এখানে he came home by bus, এখানে বাই বাসের নিচে দাগ দেওয়া আছে। ডিতে Karim is waiting for Roni, এখানে ডিতে Karim is waiting for Roni, for রনির নিচে দাগ রয়েছে। আমরা এখানে আন্ডারলাইনকৃত যে ওয়ার্ডগুলো আছে তার ভিত্তিতে আমি কি করব? ডাব্লিউএইচ কোশ্চেন তৈরি করব। এরপরে পাঁচ নংয়ে বলা হয়েছে ট্রান্সলেট ইন্টু ইংলিশ, ইংরেজিতে ট্রান্সলেশন করো। ওয়ান ইন্টু ফোর ইকুয়ালটা হচ্ছে কি ফোর। আমার এখানে ক খ গ ঘ মোট চারটি বাক্য রয়েছে। এই চারটি বাক্য নিয়ে আমার করতে হবে কি ট্রান্সলেশন করতে হবে। কতে তারা অনেক পেছনে, খতে অনেক এখানে খুব গরম, গতে আগস্ট অষ্টম মাস, ঘতে তুমি কি চতুর্থ শ্রেণীতে। পাঁচ নংয়ে ট্রান্সলেট ইন্টু ইংলিশ, বাংলা থেকে ইংরেজি, বাংলা বাক্যগুলোকে আমি ইংরেজিতে লিখব। ক খ গ ঘ মোট চারটি বাক্য রয়েছে। One into four equal to হচ্ছে কি ফোর। ছয় নঙ্গে write first four lines of the poem The Kangaroo's Pocket, one into four equal to হচ্ছে কি ফোর। ছয় নঙ্গে রাইট ফার্স্ট ফোর লাইন্স, লিখতে হবে প্রথম চার লাইন অফ the poem Kabita the Kangaroo's Pocket, Kangaroo's Pocket সম্পর্কে আমাদের যে পয়েন্টটা আছে তার থেকে। আমরা যদি এখানে চলে আসি, এখানে জায়গা দেওয়া আছে পয়েন্টটা লেখার জন্য, তাহলে আমি প্রথমে the kangaroo's pocket দিয়ে শুরু করব এবং আমি ছয় নংয়ের উত্তরটি যদি যথাযথভাবে দিতে পারি আমি পাবো চার নম্বর। এরপর আমরা পরবর্তী পৃষ্ঠায় চলে আসব। এখানে রয়েছে গণিত কত নম্বর? পঁচিশ নম্বর। এখানে এক নং, দুই নং, তিন নং, চার নং পর্যন্ত প্রশ্ন রয়েছে। আমরা যদি এখানে চলে আসি, এক নংয়ে সংক্ষেপে উত্তর দাও, এক গুণ দশ সমান হচ্ছে দশ নম্বর। এখানে ক খ গ ঘ ঙ চ ছ জ ঝ ঞ মোট দশটি প্রশ্ন রয়েছে এবং এই দশটি প্রশ্নের উত্তর আমাকে এখানে সামনে লিখতে হবে। আমার ক নংয়ে দশ লক্ষ থেকে এক কোটি কত গুণ বড়? খতে চার অঙ্কের বৃহত্তম জোড় সংখ্যা কত? গতে ছেষট্টি হাজার আটশো বিয়াল্লিশ বিয়োগ পাঁচ হাজার নয়শো তেত্রিশ সমান কত? ঘতে ছয় হাজার বাহাত্তর ভাগ তেইশ সমান হচ্ছে দুইশত চৌষট্টি, এখানে ভাজক কত? ও শূন্য দশমিক শূন্য এককে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করলে কত হবে? চ চার ছয় ও আটের লসাগু কত? ছ সাত ভাগের চার এ দুইটি সমতুল ভগ্নাংশ লেখো। জ এক দশমিক চার ছয় নয় সংখ্যাটি কতগুলো শূন্য দশমিক এক দ্বারা গঠিত?
জ, আয়তের দৈর্ঘ্য বারো মিটার, প্রস্থ আট মিটার হলে ক্ষেত্রফল কত? ইয়, একশো ডিগ্রি এর সমান কোণকে কি বলা হয়? আমার এখানে এক নংয়ে বলা হয়েছে সংক্ষেপে উত্তর দাও, এবং এখানে রয়েছে প্রশ্ন রয়েছে কয়টি? দশটি। এবং এই দশটি প্রশ্ন আমি সমাধান করে আমি কি করবো, এখানে উত্তরটা লিখব। এরপরে দুই নংয়ে মা ও মেয়ের বর্তমান বয়সের সমষ্টি একশো দশ বছর, দশ বছর পূর্বে মেয়ের বয়স ছিল সাতাশ বছর। প্রশ্নগুলোর সামনে উত্তর লেখো। এখানে নম্বর দেওয়া আছে পাঁচ। আমরা যদি উদ্দীপকে চলে আসি, এখানে বলা হয়েছে মা ও মেয়ের বর্তমান বয়সের সমষ্টি একশো দশ বছর, দশ বছর পূর্বে মেয়ের বয়স ছিল সাতাশ বছর। এখানে ক খ গ ঘ ম মোট পাঁচটি প্রশ্ন রয়েছে আর নম্বর দেওয়া আছে কত? পাঁচ। কতে বলা হয়েছে মেয়ের বয়স কত, খতে বলা হয়েছে মায়ের বর্তমান বয়স কত, গতে দশ বছর পূর্বে মায়ের বয়স কত ছিল, ঘতে দশ বছর পর মেয়ের বয়স কত হবে, উতে মা ও মেয়ের বয়সের পার্থক্য কত। এখানে দুই নঙ্গে পাঁচটি প্রশ্ন রয়েছে এবং পাঁচটি প্রশ্নের উত্তর আমি এখানে লিখব। এরপর তিন নঙ্গে পাঁচটি খাতা ও পাঁচটি কলমের মূল্য একত্রে দুইশো টাকা, একটি কলমের মূল্য হচ্ছে দশ টাকা। নিচের প্রশ্নগুলোর উত্তর লেখো, কত হচ্ছে পাঁচ। আমার এখানে উদ্দীপকে বলা হয়েছে পাঁচটি খাতা ও পাঁচটি কলমের মূল্য দুইশো টাকা, একটি কলমের মূল্য কত টাকা? দশ টাকা। আমার এখানে ক খ গ ঘ ঙ মোট পাঁচটি প্রশ্ন রয়েছে এবং এই পাঁচটি প্রশ্নেরই আমাকে কি করতে হবে, উত্তর দিতে হবে। আমার এখানে কতে বলা হয়েছে পাঁচটি কলমের মূল্য কত, খতে পাঁচটি খাতার মূল্য কত, গতে একটি খাতার মূল্য কত, ঘতে প্রতিটি খাতা ও কলমের মূল্যের পার্থক্য কত, উতে তিনশো টাকায় কয়টি খাতা পাওয়া যাবে। আমার এখানে তিন নঙ্গে পাঁচটি প্রশ্নের উত্তর দিলে আমি পাবো পাঁচ নম্বর। এরপরে চার নম্বর, মনিরের বাসা থেকে তার মামার বাসার দূরত্ব নয় দশমিক পাঁচ কিলোমিটার। সে নয়শো পঞ্চাশ মিটার হেঁটে এবং ছয় দশমিক পাঁচ কিলোমিটার বাসে অতিক্রম করে। আর কত কিলোমিটার পথ বাকি থাকে? আমি আবারও বলছি, এখানে বলা হয়েছে মনিরের বাসা থেকে তার বাসার দূরত্ব নয় দশমিক পাঁচ কিলোমিটার, সে নয়শো পঞ্চাশ মিটার হেঁটে এবং ছয় দশমিক পাঁচ কিলোমিটার বাসে অতিক্রম করে। আর কত কিলোমিটার পথ বাকি থাকে? আমার এখানে এই অঙ্কটি সমাধান করে দেওয়ার জন্য আমার নম্বর দেওয়া আছে কত? পাঁচ। আমার এখানে চার নঙ্গে যে অঙ্কের প্রশ্নটি রয়েছে তা আমাকে এখানে অঙ্কটি করে দেখাতে হবে। এখানে মনির বাসা থেকে তার মামার বাসার দূরত্ব নয় দশমিক পাঁচ, হেঁটে যায় কত? নয়শো পঞ্চাশ মিটার, এটাকে আমি কিলোমিটারে নিব, এবং ছয় দশমিক পাঁচ কিলোমিটার বাসে অতিক্রম করে, এটা তো কিলোমিটারে দেওয়া আছে। এরপরে এই দুটা যোগ করে আমার যে দূরত্ব নয় দশমিক পাঁচ থেকে আমি বিয়োগ করে দেখাবো, তাহলে আমি পাবো আর কত কত কিলোমিটার পথ বাকি আছে। তাহলে সাত নঙ্গে যে প্রশ্নটি দেওয়া আছে এই অঙ্কটি আমি এখানে সুন্দরভাবে করে দেখালে আমি এখানে পাবো পাঁচ নম্বর। এরপর আমরা একেবারে শেষ পৃষ্ঠায় চলে আসবো। আমার এখানে বলা হয়েছে বাংলাদেশ ও বিশ্ব পরিচয় হচ্ছে দশ, প্রাথমিক বিজ্ঞান পনেরো। আমরা যদি এখানে চলে আসি, আমার এখানে একেবারে শেষ পৃষ্ঠায় রয়েছে বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এবং প্রাথমিক বিজ্ঞান। এখানে রয়েছে বাংলাদেশ ও বিশ্ব পরিচয় কত দশ। আমার এখানে এক নং এবং এই দুই নং মোট এই দুটি প্রশ্নের উত্তর দিতে হবে। আমার এক নংয়ে বলা হয়েছে পাঠ্য বই অনুসারে সংক্ষেপে উত্তর লেখো। এক গুণ ছয় সমান সমান হচ্ছে কত ছয়। আমার এখানে ক খ গ ঘ উ চ মোট ছয়টি প্রশ্ন রয়েছে এবং এই ছয়টি প্রশ্নেরই উত্তর আমি এখানে লিখব। আমার এখানে বলা হয়েছে কতে সাঁওতালরা বাংলা কোন মাসে সোহরায় উৎসব পালন করে। খতে প্রার্থনা করার জন্য বৌদ্ধদের ধর্মীয় প্রতিষ্ঠানের নাম কি। গতে কয়টি দেশ নিয়ে এশিয়া মহাদেশ গঠিত। ঘতে রাজা শশাঙ্কের রাজধানীর নাম কি ছিল। উতে বারো ভূঁইয়াদের নেতা কে ছিলেন। চতে উনিশশো একাত্তর সালের কত তারিখে স্বাধীনতা সংগ্রাম শুরু হয়। আমার এক নঙ্গে পাঠ্য বই অনুসারে সংক্ষেপে উত্তর দেওয়া হতে বলা হয়েছে। এখানে এক দুই তিন চার পাঁচ ছয়টি প্রশ্ন রয়েছে এবং আমি এখানে ছয়টি প্রশ্নের উত্তরই লিখব। এরপরে দুই নঙ্গে নিচে চারটি মূল্যবোধের নাম এবং প্রত্যেকটির সামনে এর একটি করে ফলাফল লেখো। এক গুণ চার সমান সমান হচ্ছে চার। নিচে চারটি মূল্যবোধের নাম, আমার এখানে এক দুই তিন চার চারটা ঘর রয়েছে এবং আমি প্রত্যেকটিতে কি করব, একটি করে মূল্যবোধের নাম লিখব এবং প্রত্যেকটির সামনে এর একটি করে ফলাফল লিখব। আর এখানে ফলাফলের জন্য এক দুই তিন চার মোট চারটি ঘর রয়েছে। তাহলে আমি প্রথমে লিখব মূল চারটি মূল্যবোধ, এরপরে হচ্ছে চারটি ফলাফল। আর দুই নং প্রশ্নটি আমি সঠিকভাবে উত্তর দিতে পারলে আমি পাবো চার নম্বর। এরপরে চলে আসি প্রাথমিক বিজ্ঞান হচ্ছে কত পনেরো। এক নং এবং দুই নং এই দুটি প্রশ্নের উত্তর দিতে হবে। এক নং এ পাঠ্য বই অনুসারে শূন্যস্থান পূরণ করো। এক গুণ দশ সমান হচ্ছে দশ নম্বর। এখানে ক খ গ ঘ ঙ চ ছ ঝ ঝ ইয় মোট দশটি প্রশ্ন রয়েছে, আমাকে দশটি প্রশ্নের শূন্যস্থানে উত্তর দিতে হবে। কতে খালিগড় নিজের খাদ্য নিজেই তৈরি করতে পারে। খতে প্রাণী থেকে যে আমিষ পাওয়া যায় তাকে ড্যাশ আমিষ বলে। গতে সুস্বাস্থ্যের জন্য প্রতিদিন অবশ্যই ড্যাশ খাদ্য খেতে হবে। ঘতে প্রকৃতিতে পাওয়া যায় কিছু আমাদের কাজে লাগে তাই ড্যাশ সম্পদ। উতে প্রাকৃতিক সম্পদ সংরক্ষণের সবচেয়ে ভালো উপায় হচ্ছে ড্যাশ পরিবর্তন করা। চতে গ্যালাক্সি হচ্ছে ড্যাশ একটি বিশাল সমাবেশ। ছ কুয়াশাও এক ধরনের মেঘ যা আমরা ড্যাশ দেখে থাকি। জ বসন্ত ঋতুর সময় থেকে শীত ধীরে ধীরে কমতে থাকে এবং আবহাওয়া ড্যাশ হতে থাকে। ঝ মানুষের সাথে প্রকৃতির ড্যাশ সম্পর্ক রয়েছে। ইয় পৃথিবীর উপরিভাগের নরম আবরণ হচ্ছে ড্যাশ। আমার এখানে শূন্যস্থান রয়েছে ক খ গ ঘ ঙ চ ছ ঝ ঝ ইয় পর্যন্ত এবং এই দশটি শূন্যস্থান আমি সঠিকভাবে পূরণ করতে পারলে পাবো দশ নম্বর। এরপরে দুই নম্বরে বলা হয়েছে নিচে পাঁচটি জিনিসের নাম লিখে কোনটির অভাবে কি রোগ হয় এবং একটি করে রোগের নাম ও তাদের সামনে লিখো।
এক গুণ পাঁচ সমান হচ্ছে পাঁচ। নিচে পাঁচটি ভিটামিনের নাম লিখে, প্রথমে আমি কি করব, পাঁচটি ভিটামিনের নাম লিখব, কোনটির অভাবে কি রোগ হয় এবং কোনটির অভাবে কি রোগ হয় লিখব। এখানে বলা হয়েছে একটি করে রোগের নাম তার সামনে লেখা। তাহলে আমরা প্রথমে ভিটামিনের নাম লিখব, এরপরে কি রোগ হয় তার নাম লিখব। আর এখানে খালি জায়গা দেওয়া আছে। আমার দুই নং প্রশ্নটি আমি এখানে সঠিকভাবে উত্তর লিখলে পাবো পাঁচ নম্বর। প্রিয় শিক্ষার্থীরা, আমরা যদি একটু লক্ষ্য করি, আমার এখানে যে প্রশ্নপত্রটি রয়েছে সেখানে বাংলা, ইংরেজি, গণিত, বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এবং প্রাথমিক বিজ্ঞান অংশটুকু রয়েছে। আমাদের এই বৃত্তি পরীক্ষাগুলোতে মূলত পাঁচটি বিষয়ের উপরে গুরুত্ব দেওয়া হয়েছে। এখন আমাদের সামনে যে বৃত্তি পরীক্ষাগুলো রয়েছে সেখানে আমরা অবশ্যই এখানে যে বিষয়গুলোর উপরে গুরুত্ব প্রদান করেছে তার ভিত্তিতে আমরা কি করব, প্রস্তুতি গ্রহণ করব। এক্ষেত্রে আমাদের যে মূল বইটি রয়েছে সেটা আমরা ভালোভাবে পড়ে নেব এবং অঙ্কেরগুলোর ক্ষেত্রে আমরা কি করব, অঙ্কের সমাধানগুলো রাফে করার চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমাদের আজকের ক্লাসটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।